ওয়াক অর্থ কি? হাঁটা। ওয়ার্ক অর্থ কি? কাজ করা। ওয়ারশিপ অর্থ কি? পূজা করা। ইন্সপেক্ট অর্থ কি? পরিদর্শন। প্রে অর্থ কি? প্রার্থনা করা। প্রিন্ট অর্থ কি? ছাপানো। নিট অর্থ কি? বোনা। ট্রাই অর্থ কি? চেষ্টা করা। লেমেন্ট অর্থ কি? বিলাপ করা। এক্সপোর্ট অর্থ কি? রপ্তানি করা। ইম্পোর্ট অর্থ কি? আমদানি করা। অ্যাডভার্টাইজ অর্থ কি? বিজ্ঞাপন করা। আনসার অর্থ কি? উত্তর করা। রেসপন্ড অর্থ কি? সাড়া দেওয়া। ইনকোয়ার অর্থ কি? জিজ্ঞাসা করা। রিচ অর্থ কি? পৌঁছানো। বিগিন অর্থ কি? আরম্ভ করা। সেন্ড অর্থ কি? পাঠানো। স্টপ অর্থ কি? থামানো। গেট অর্থ কি? পাওয়া। সি অর্থ কি? দেখা। ডিগ অর্থ কি? খনন করা। স্পেন্ড অর্থ কি? ব্যয় করা। ড্রাই অর্থ কি? রঙ্গ করা। স্ট্রাইক অর্থ কি? আঘাত করা। বেগ অর্থ কি? ভিক্ষা করা। উইন অর্থ কি? জয় লাভ করা। রিসাইট অর্থ কি? আবৃত্তি করা। রেস্কিউ অর্থ কি? উদ্ধার করা।